মধ্যরাতে প্রধান সমন্বয়ক সার্জিস আলম হাসনাত আবদুল্লাহকে ইচ্ছামতন পিটিয়েছেন আওয়ামী লীগ। এইদিকে সকালেই শেখ হাসিনাকে সুখবর দিল এবং ডক্টর ইউনূসকে বহিষ্কার করলো সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আর বৈষম্য বিরোধী নেতাদেরও বলি, যেখানে আওয়ামী লীগ পাও সেখানে মাইর ভাই। এই লেভেলে গেলে আপনার মাথায় রাখতে হবে মাইর কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। এমন না যে সরকার পরিবর্তন হবে। এই যে আজকে যে ঘটনা ঘটছে, সরকার তো আপনারাই, মাইর খাইছেন না, এটা মাথায় রাখতে হবে। এই দেশের অলিতে গলিতে আওয়ামী লীগ আছে।
এই হাসনাত আর হচ্ছে সার্জিসকে কেন হঠাৎ বাংলাদেশে এনসিপি কিংবা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে খুঁজে পাচ্ছে না? কারো হাত নাই, কারো পা নাই, কারো বা চোখ নাই, কারো দুইটাই চোখ নাই, চিরজীবনের জন্য তিনি আপনার প্রতিবন্ধী হয়ে গেছে।
আক্তার হোসেনের নামে মামলা হতে যাচ্ছে আমেরিকায় এবং সেটা গুরুতর অপরাধের দৃষ্টান্ত হিসেবেই দেখা হচ্ছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, মধ্যরাতে সমন্বয়কদেরকে ইচ্ছা মতন পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মী। প্রিয় দর্শক শ্রোতা, মূল কাহিনীটি হলো সমন্বয়ক এবং এনসিপির নেতাকর্মীরা আওয়ামী লীগের উপর প্রথমে হামলা করতে গিয়েছে, পরে আওয়ামী লীগের নেতাকর্মী চড়াও হয়ে সমন্বয়কদেরকে ইচ্ছা মতন গণধোলাই দিয়েছেন মধ্যরাতেই। মাঝরাতে তাদেরকে পরে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রিয় দর্শক, এইদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন সেনাপ্রধান। সকালে আওয়ামী লীগকে সুখবর দিচ্ছে সেনাপ্রধান। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ গুরুত্বপূর্ণ। আপনাদের অনুরোধ করতেছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আক্তার হোসেনের নিউ ইয়র্ক যাত্রার পর থেকে যে ঘটনাগুলো ঘটছে খুবই এক্সট্রিম লেভেল কিন্তু সামনে আসতে যাচ্ছে। আজকে যে ঘটনা ঘটেছে আমি সেটারও তীব্র নিন্দা জানাই, এমনকি ছাত্রলীগের নেতাকর্মীদের বলবো যে আপনারা সংযত হন। এই ওয়েতে আপনারা কখনোই আপনাদের যে হারানো জায়গা সেটা ফিরে পাবেন না। নির্দিষ্ট একটা সমর্থক শ্রেণী থাকতে পারে, কিন্তু জনগণের কাছে আপনাদের এই টাইপের অ্যাক্টিভিটিসগুলো বন্ধ করতে হবে যে না ছাত্রলীগ বদলাইছে অথবা আওয়ামী লীগ বদলাইছে অথবা যুবলীগ বদলাইছে। আর বৈষম্য বিরোধী নেতাদেরও বলি, যেখানে আওয়ামী লীগ পাও সেখানে মাইর ভাই। এই লেভেলে গেলে আপনার মাথায় রাখতে হবে মাইর কিন্তু আপনার জন্য অপেক্ষা করতেছে। এমন না যে সরকার পরিবর্তন হবে। এই যে আজকে যে ঘটনা ঘটছে, সরকার তো আপনারাই, মাইর খাইছেন না, এটা মাথায় রাখতে হবে। এই দেশের অলিতে গলিতে আওয়ামী লীগ আছে, হাইডে আছে, কিন্তু আপনি যদি বেশি গুতান তারাও ভাইসা উঠবে, পরে আপনাদের পক্ষেও কথা বলার সুযোগ থাকবে না। কথা বলছি কোন জায়গায়? রাজধানীর উত্তরায় বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ছাত্রলীগের আজকে সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে, আর এতে 6 জন গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসা নিচ্ছে। আপনার রাত 11টার দিকে, গতকালকে রাত 11টার দিকে 18 নম্বর সেক্টরের কেন্দ্রীয় খেলার মাঠ সংলগ্ন সড়কে এই ঘটনাটি ঘটেছে। মোবাইল ফোনে ধারণ করা ফুটেজে দেখা যায় একদল লোক দেশীয় অস্ত্র নিয়ে কয়েকজনকে বেধড়ক পেটাচ্ছে। পরে নিশ্চিত হওয়া যায় হামলার শিকাররা সবাই বৈষম্য বিরোধী আন্দোলনে যুক্ত শিক্ষার্থীরা। আহতদের অভিযোগ, এর আগেই বিভিন্ন মাধ্যমে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছিল। তারা দাবি করেন হামলার পেছনে ছাত্রলীগের নেতাকর্মীরা জড়িত। আর এই ঘটনায় দ্রুত দায়ী গ্রেপ্তার এবং শাস্তির দাবি জানিয়েছেন জুলাই আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা।
ঘন্টার পর মানে ঘটনার পর রাতভর আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। ভোর 4:30টার দিকে সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে পুলিশকে সঙ্গে নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ সময় তারা হামলাকারীদের শনাক্ত এবং দ্রুত গ্রেপ্তারের আশ্বাস দেন। কেন আসলে ঘটছে? আওয়ামী লীগকে এই মুহূর্তে তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এখন নিষিদ্ধ যে জিনিসটা সেটাতে নজরদারি করা কষ্টকর, কারণ এটা গোপনে চলে। যেমন ধরেন এই দেশে মাদক নিষিদ্ধ, তো মাদক কি চলে না? ইয়াবা এই দেশে চলে না? বৈধ জিনিসের থেকে বেশি চলে মদ, গাঞ্জা, ইয়াবা, মাদকের জিনিসপত্র। কারা করতেছে? এই সমাজে বসবাসকারী সুশীল মুখোশধারী ভদ্রলোকেরা করতেছে। বাট কেরিয়ার যারা যারা সোল্ড করে একদম খুচরা লেভেলে টোকাই সেসরা ফেসরা দিয়া, কিন্তু এদেরকে গ্রেপ্তার হচ্ছে, বন্ধ কি হচ্ছে? হচ্ছে না। এখন আমরা এই কথাগুলো কেন বললাম? ছাত্রলীগের রাজনীতি বা আওয়ামী লীগের যে রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে, স্বাভাবিকভাবে তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে সন্ত্রাসী অ্যাক্টিভিটিস চালাইতে তারা উৎসাহ বোধ করতেছে, কারণ নিষিদ্ধ জিনিসের মধ্যে আপনার ফোকাসটা ওইভাবে করা যাচ্ছে না যে কে কোথায় কিভাবে কাজ করতেছে। আর এখন যে ঘটনা ঘটছে, এটা হচ্ছে নিউ ইয়র্কে যে ঘটনা ঘটছে সেই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে যে ঘটনা ঘটলো এর ঘটনার পাল্টা প্রেক্ষিতে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম হুমকি ধামকি, যেখানে আওয়ামী লীগ সেখানে মাইর, বা বৈষম্য বিরোধীরা যেভাবে বক্তব্য দিচ্ছেন বিভিন্ন জায়গায়, দেখেন এগুলা কিন্তু ভাইব ক্রিয়েট করে, আর এই ভাইব থেকে সহিংসতা ছড়ায়। রেজাল্ট কি হচ্ছে আসলে? আর এই ভাইব থেকে লড়াইয়ের ঘটনা ঘটলো, হামলার ঘটনা ঘটলো। ছাত্রলীগের নেতাকর্মীদেরকে বলি, আওয়ামী লীগদেরকে বলি, ভাই ওই যে ভিডিওর প্রথমে বলছিলাম যে মানুষ আসলে সহিংসতা পছন্দ করে না। গত 17 বছর যেই পজিটিভ বা নেগেটিভ অংশগুলো আপনার তৈরি করছেন, যেটা পজিটিভ সেটা মানুষ পজিটিভই বলছে, সরকার কিন্তু মুখ আটকে রাখতে পারতেছে না। যেটা নেগেটিভ সেটা কিন্তু নেগেটিভই বলতেছে। আর জুম্মা জুম্মা 8 দিন হয় নাই, এরা বলতেছে বলুক না, আপনি বাস্তবতার সময় হলে আপনি কথা বলবেন। কিন্তু এখন গিয়ে যে সশস্ত্র হামলা, আবার এই হামলাগুলোর পিছনে আরো অনেক বিষয় থাকে যে পার্সোনাল কোনো একটা ঝামেলা নিয়ে ঘটনা হয়েছে, এখন কোনো কিছু হলে ছাত্রলীগ বলে চালাই দাও, মামলা দেওয়া যায়। ধৈর্য ধরতে হবে সবাইকে, রাজনীতিতে পরিচ্ছন্নতা জরুরি।
দর্শক বন্ধুরা, 5ই আগস্টের পরপর আমাদের বাংলাদেশের ইয়াং, একদম ইয়াং যারা নাকি আপনার পড়াশোনা শেষ হতে না হতেই তারা হয়ে যায় সরকারের আপনার খুবই গুরুত্বপূর্ণ একজন পার্সন, সরি একজন না একাধিক পার্সন। এর ভিতরে সবচেয়ে জনপ্রিয়তা মুখ বা জনপ্রিয় মুখ হচ্ছে আপনার সার্জিস আর হচ্ছে কালাপাতা হাসনাত আব্দুল্লাহ, সরি হাসনাত ভাই, হাসনাত আব্দুল্লাহ। তো এখন এই হাসনাত আর হচ্ছে সার্জিসকে কেন হঠাৎ বাংলাদেশে এনসিপি কিংবা সাধারণ শিক্ষার্থীরা তাদেরকে খুঁজে পাচ্ছে না? যেখানে আপনার জুলাই মাসে শেখ হাসিনা সরকারের পতনের জন্য আপনার আন্দোলনে এসে কারো হাত নাই, কারো পা নাই, কারো বা চোখ নাই, কারো দুইটাই চোখ নাই, চিরজীবনের জন্য তিনি আপনার প্রতিবন্ধী হয়ে গেছে কিংবা আপনার লুংরা বা ল্যাংড়া হয়ে গেছে। তো এত কিছুর মাঝে আপনার ঢাকার বিভিন্ন হসপিটালে সরকারি বেসরকারি বিনা চিকিৎসার অভাবে তারা কাতরাচ্ছে প্রতিনিয়ত। হসপিটাল থেকে আপনার অন্তর্বর্তী গভর্নমেন্ট থেকে নাকি বলা হয়েছে যে জুলাই মাসে যত আমাদের কথার অনুযায়ী যত পেশেন্ট ভর্তি আছে সবাইকে আপনারা ইস্তফা দিয়ে দেন। এবং এখন যে ইস্তফা দেওয়া আপনার সাধারণ শিক্ষার্থীরা তাদের গার্জিয়ান আর হচ্ছে তারা হাসনাত আর সার্জিসকে বাংলাদেশে আনাচে কানাচে খুঁজে বেড়াচ্ছে। কেন বর্তমান সার্জিস আর হাসনাতকে আগের মতো হংকার দিতে দেখা যাচ্ছে না? কেন বর্তমান আপনার সংবাদ সম্মেলনে তাদেরকে অ্যাক্টিভ দেখাচ্ছে না? আগে তো মানে 5ই আগস্টের পরে আপনার সার্জিস আর হাসনাত এই দুইজনের মুখ দেখেই সাংবাদিকদের ঘুম ভাঙতো, তাই না? মানে সাংবাদিক তারা ইন্টারভিউ নেওয়ার আগেই সার্জিস হাসনাত এদেরকে ঘুম থেকে জাগিয়ে ঠিকই ইন্টারভিউ দেওয়ার জন্য বসে গেত, কিন্তু বর্তমান তারা বা তাদের খোঁজ পাওয়া যাচ্ছে না। অনেকেই বর্তমান বলাবলি করতেছে যে তারা নাকি দেশ থেকে চলে গেছে, তারা নাকি অমুক জায়গায় চলে গেছে, তারা আর ফিরবে না। 5ই আগস্টের পরে যত চুরি চামারি স্যাঁচরামি, যত লুটপাট করার দরকার ছিল তারা করে ফেলেছে, মোর দ্যান এনাফ। এখন আর সাধারণ শিক্ষার্থীদের চিকিৎসার জন্য যে টাকা দরকার কিংবা টেরসির মধ্যে যে ত্রাণের টাকা উঠাইছে আপনার প্রায় 17 থেকে 18 কিংবা 20 কোটি টাকা, এরও অধিক হতে পারে, সমস্ত টাকা তারা হজম করে ফেলছে। উল্টো দিকে ভাই শেষ আর কি, বাংলাদেশ শেষ। এখন আর কি তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না, যেখানে জুলাই মাসের যেই জিন্দা শহীদরা তারা খুঁজে বেড়াচ্ছে, আর এই দুই আপনার নেতাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি আপনাদেরকে বলি এই দুজন নেতা কোথায় আছে। গোপালগঞ্জ আপনার মানে কি বলে আওয়ামী লীগের ধাওয়া বা লাত্তি উষ্টা খাওয়ার পরে সার্জিস আর হাসনাতের প্রায় আপনার 70% গলার যেই জোর বা তাদের ভিতরের যেই আগুন জ্বালানো বক্তব্য ছিল সেটি আপনার চলে গেছে অলমোস্ট। এখন আইসা সেনা প্রধানের আপনার নিরাপত্তায় হাসনাত আর হচ্ছে সার্জিস তারা সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে অবস্থানরত অবস্থায় আছেন। এটা হচ্ছে ভিতরের খবর। আপনাদের যদি কোনো কিঞ্চিত পরিমাণ সন্দেহ থাকে যাচাই বাছাই করে দেখতে পারেন। কারণ কি জানেন, আওয়ামী লীগের মিছিল দিনকে দিন বড় হচ্ছে। যে অন্তর্বর্তী সরকারের গঠনের আপনার সবচেয়ে বড় হাত ছিল পিনাকি ইলিয়াসের, আজকে তারাই আপনার ডক্টর ইউনূসকে সুদখোর, অমুকখোর, তমুকখোর এইভাবে গালিগালাজ করতেছে। এই সুদখোর আইছে তার সুদের ব্যবসা নিয়ে। এইভাবে ইলিয়াসরা বা পিনাকিরা যখন নাকি ফ্রান্সে থেকে একের পর এক এই ধরনের বোমা ফাটাচ্ছে, তখন সার্জিস হাসনাত এরা তো ভাই মানে খুবই তুচ্ছ, এরা বা এদেরই বা আসলে কি দরকার বা কি করার আছে বলেন, তাই না? দিন শেষে আপনার ডক্টর ইউনূসের কাঁধে সমস্ত দায় বার দোষ চাপিয়ে সবাই দিব্যি পার পেয়ে যাচ্ছে। শুধু পার পাচ্ছে না অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস তিনি নিজেই। এখন এই আন্দোলনের পিছনে বাইডেন সরকারের অন্যতম মাস্টারমাইন্ড ছিল, এটারও একটা কারণ হতে পারে, মানে জনগণকে যাতে আরেক গ্লাস শরবত খাওয়ানো যায়, মানে আপনার কি বলে আপনার কাবু করার জন্য, যে কাবু করার যে শরবতটি, আমার মনে হয় সেটাই বর্তমান প্রাণ করার বা জনগণকে আসলে প্রাণ করানোর একটা চেষ্টা চালাচ্ছে পিনাকি ইলিয়াসরা, যে আমাদের কোনো দোষ ছিল না, সমস্ত দোষ এই সুদখোর ইউনূসেরই। আসলে ওনার লাইফে ভাই কোনো কিছুর কমতি ছিল না। যখন নাকি উনি সরকারে আসেন, শপথ নিয়ে দায়িত্ব গ্রহণ করেন, আমরা ভেবে নিয়েছিলাম যে দেশটা আর যাই হোক সুষ্ঠু একটা নির্বাচন, বাংলাদেশের জনগণ আপনার অন্তত তাদের নিজের ভোট নিজে দিতে পারবে, যাকে খুশি তাকে দিতে পারবে, এতটুকু অধিকার একটা দেশের জনগণের থাকা উচিত গণতান্ত্রিক, তাই না? সেটা ফিরে পাবে, সেটা তো হচ্ছে না বা হয় নাই। আর এটার কারণেই আপনার এনসিপির এই দুইজন হংকার দেওয়া রাজপথ কাঁপানো সার্জিস ইভেন হাসনাত, তারা ক্যান্টনমেন্টে অবস্থানরত অবস্থায় আছেন। দর্শক বন্ধুরা, তার প্রধান কারণ হচ্ছে আওয়ামী লীগের ভয়ে তারা দেশ থেকে আপনার চলে তো যেতে পারতেছে না। তো সেনাপ্রধান মানে গোপালগঞ্জে সেনাবাহিনী তো এদেরকে সেফ এক্সিট নিতে বাধ্য করছে, টাঙ্কের ভিতরে ঢুকায়া, তাই না? সেখান থেকে সেফ ভাবে বাইর করে নিয়ে আসছে। তাদের হুকুমে 5 থেকে 7টা কিংবা 10টা লাশও গোপালগঞ্জে ফালাই রাখাইছে। তাই তো বর্তমান তারাই আজকে ক্যান্টনমেন্টে অবস্থান নিচ্ছে। আওয়ামী লীগের দিন দিন যেভাবে মিছিল বৃদ্ধি পাচ্ছে এটাকে কেন্দ্র করে। দর্শক বন্ধুরা, আপনারা কি কি মনে করতেছেন আগামী দিনে এই সার্জিস আর হাসনাতের কি এমন দশা হতে পারে? সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ শিক্ষার্থীদের যে পরিবার, আত্মীয় স্বজন, প্রিয়জন কিংবা বাংলাদেশের সাধারণ জনগণ যারা নাকি দলবিদ নির্বিশেষে তারা রাজপথে ছুটে এসেছিল, তারা কি ক্ষমা করবে হাসনাত সার্জিসকে? নাকি আজকে তাদের আসলে সম্মুখীন হওয়ার সৎ সাহসটুকু হাসনাত সার্জিস হারিয়ে ফেলেছে? কোনটা? নাকি জনগণের ক্ষণধুলাইয়ের কথা চিন্তা করে তারা ক্যান্টনমেন্টে অবস্থান নিছে? নাকি আওয়ামী লীগের গণপিটুনি খাওয়ার খুব পেয়ে বা ভয় পেয়ে তারা ক্যান্টনমেন্টে অবস্থায় আছে?
দর্শক, একদিন আগে আমরা জেনেছি এনসিপি নেতা আক্তার তিনি আমেরিকায় বিমানবন্দরে তার উপরে যে ডিম নিক্ষেপ করা হয়েছিল সেই ডিম নিক্ষেপ করার ঘটনায় থানায় মামলা করেছেন। এবার শোনা যাচ্ছে আক্তার হোসেনের নামে মামলা হতে যাচ্ছে আমেরিকায় এবং সেটা গুরুতর অপরাধের দৃষ্টান্ত হিসেবেই দেখা হচ্ছে। সেই ক্ষেত্রে এমনও হতে পারে আমেরিকান সরকার আক্তার হোসেনের পরবর্তীতে আমেরিকা সফরের ব্যাপারে নিষেধাজ্ঞা জারি করতে পারে। কি ঘটলো হঠাৎ করে সেটা একটু জানার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম একদিন আগেই আক্তার হোসেন এনসিপি নেতা, তার উপরে যে বিমানবন্দরে ডিম ছুঁড়ে মারা হয়েছিল সেই ঘটনাকে কেন্দ্র করে থানায় মামলা করেছেন এবং মামলায় উল্লেখ করেছেন যে তাকে হত্যার জন্য আসা হয়েছিল, তাকে হত্যা চেষ্টা করা হয়েছিল এবং তার সঙ্গে থাকা তাসনিম জারাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল। এই ভয়াবহ অভিযোগ করা হয়েছে। এখন কিভাবে তিনি প্রমাণ করবেন যে তাসনিম জারাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল এবং মানে এই ব্যাপারটা, বিশেষ করে তাসনিম জারাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছিল, এই ব্যাপারটা যুক্ত করেই তিনি তার মামলাটাকে হাস্যকর উপাদানে পরিণত করেছেন বলেও অনেকে মনে করছেন। নিজের বেলায় বলছেন যে তাকে হত্যার উদ্দেশ্যে এসেছিল, তারা হত্যা করার উদ্দেশ্য ছিল, হত্যা করতে এসে ডিম ছুড়ে মেরেছে। এখন আমেরিকার মানে পশ্চিমা যে কালচার, পশ্চিমা কালচারে এই ধরনের প্রতিবাদ, আন্দোলন, ডিম ছুঁড়ে মারা, জুতা ছুঁড়ে মারা, এইটাকে বড় অপরাধ হিসেবে দেখা হয় না। সেক্ষেত্রে তার মামলার যে ভিত্তি, সেই ভিত্তিটাই টিকবে না বলেই মনে হয়। তার উপরে তিনি যে ব্যাপারটা বলেছেন যে তাকে মানে মামলাটা যেন টেকে, সেই কারণে বলেছেন তাকে হত্যার উদ্দেশ্যে আসা হয়েছিল এবং তাসনিম জারাকে ধর্ষণ করতে চাওয়া হয়েছিল। এই ব্যাপারটা দিয়ে হয়তো মামলাটাকে একটু মজবুত করার চেষ্টা করা হয়েছে। তাতে মনে হয় যে হিতে বিপরীত হবে, কারণ মামলা মিথ্যা প্রমাণিত হলে সেটা তার জন্য বিব্রতকর হবে, অসম্মানজনক হবে এবং আমেরিকার গভর্নমেন্টের কাছে তিনি মানে ব্ল্যাকলিস্টেডও হয়ে যেতে পারেন। সেরকম পরিস্থিতি যখন আলোচনা হচ্ছিল বিভিন্নভাবে, তখন এবার শোনা যাচ্ছে যে আক্তার হোসেনের নামেই মামলা হতে চলেছে। শুধু মামলা না, আমেরিকান গভর্নমেন্টের কাছে আনুষ্ঠানিকভাবে আক্তারের বিরুদ্ধে অভিযোগ দেয়া হচ্ছে। আওয়ামী লীগের তরফ থেকে এমন তথ্য বিভিন্নভাবে ইউটিউবের বিভিন্ন চ্যানেল থেকে ঘোষণা করা হচ্ছে এবং দু একদিনের মধ্যেই সেই ঘটনাটা ঘটবে। আওয়ামী লীগের আমেরিকা প্রবাসী আইনজীবী যারা রয়েছেন তারা আইনি দিক নিয়ে কাজ করছেন, তারা প্রিপারেশন নিচ্ছেন এবং এই অভিযোগ এবং মামলা তারা করবেন। কিসের ভিত্তিতে মামলা করবেন? কি অপরাধ আক্তারের? অপরাধটা হচ্ছে, অপরাধ মানে হচ্ছে যে তাদের কাছে অপরাধ না, আমেরিকার গভর্নমেন্ট এটাকে অপরাধ হিসেবে নেবে, এটাই হচ্ছে তাদের ভাষ্য এবং আমেরিকার আইন নাকি সেটাই বলছে। আক্তার হোসেন আমেরিকায় গিয়েছেন ট্যুরিস্ট ভিসায়, অর্থাৎ ভিজিট ভিসায় তিনি আমেরিকায় গিয়েছেন এবং আমেরিকায় গিয়ে যেটা করেছেন সেটা হচ্ছে যে তিনি মিছিল করেছেন, স্লোগান দিয়েছেন, সেটা রাজনৈতিক কর্মকাণ্ড। ট্যুরিস্ট ভিসায় কেউ গিয়ে, অর্থাৎ ভিজিট ভিসায় কেউ গিয়ে আমেরিকায় কোনো ধরনের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারেন না, মিছিল করতে পারেন না, স্লোগান দিতে পারেন না। এটা আমেরিকার আইনের সরাসরি ব্যত্যয়। অর্থাৎ তিনি B1 B2 ভিসাতে গিয়েছেন, সেই ভিসায় এই ধরনের কর্মকাণ্ড সম্পূর্ণ নিষিদ্ধ। সুতরাং তিনি ভিসা আইন লঙ্ঘন করেছেন। ভিসা আইন লঙ্ঘন করলে কি হয় সেটা খুব স্পষ্ট। ভিসা আইন লঙ্ঘন করলে তিনি আমেরিকার গভর্নমেন্টের কাছে, ভিসা দপ্তরের কাছে ব্ল্যাকলিস্টেড হয়ে যেতে পারেন এবং তার উপরে স্যাংশন দেয়া হতে পারে। তার উপরে যদি স্যাংশন দেওয়া হয় তাহলে ভবিষ্যতে তার আর আমেরিকা সফর করা হবে না। এই ধরনের ভয়াবহ পরিস্থিতির মুখে পড়তে চলেছেন আক্তার হোসেন, সেরকমটাই শোনা যাচ্ছে। এই মানে তার উপরে যেন স্যাংশন দেয়া হয়, আমেরিকা সরকার যেন তার উপরে স্যাংশন দেয়, সেই ব্যাপারটা যেন নিশ্চিত হয়, সেই কর্মকাণ্ড আওয়ামী লীগের লোকজন।
প্রিয় দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনা শুনতে পারলেন, যে ভিডিও ক্লিপ দেখতে পারলেন, নাইম ভাই বিস্তারিত আলোচনা করলো। প্রিয় দর্শক শ্রোতা, কেন সমন্বয়করা হামলার শিকার হলো আর সমন্বয়করা কেন গণধোলাই খেলো, প্রিয় দর্শক আপনারা বিস্তারিত আলোচনা শুনেছেন। যাই হোক, আওয়ামী লীগ কিন্তু খুবই শক্তিশালী, মাঠ পর্যায়ে আওয়ামী লীগকে হারানোর মতন দল আমার তো মনে হয় এখনকার বর্তমান দলের মধ্যে কোনো সাহসী নেতা নেই। যাই হোক, আপনারা ব্যাখ্যা শুনলেন, রাজনৈতিক বিশ্লেষণটা আলোচনা করলো। যাই হোক দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।